তো হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সকালবেলা যখন আমি গেমে ঢুকি, আমার বড় ভাইয়ের বন্ধু এফএলবিডি মাইদুল আমাকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেয়। এই কালেকশন ভার্সেসটা আবার যে সে কালেকশন ভার্সেস না, এতে আবার বাজিও রাখা হয়েছে। তোমরা তো জানোই আমাদের গেমের ভিতরে এসে পড়েছে hundred percent top up event bonus. তো যে এই কালেকশন ভার্সেসে জিততে পারবে তাকেই এটা গিফট করা হবে। যদি আমি জিততে পারি তাহলে আমাকে গিফট করাবে এফএলবিডি মাইদুল, আর যদি এফএলবিডি মাইদুল জিতে যায় তাহলে আমাকে গিফট করতে হবে। তো গাইস, তোমাদের কি মনে হচ্ছে এই কালেকশন ভার্সেসে কে জিতবে? যদি জেনে থাকো তাহলে কমেন্টে এখনই জানিয়ে দাও। আর হ্যাঁ, আরও একটা কথা, এই ভিডিওতে যদি এক হাজার ভিউজ কমপ্লিট করে দিতে তাহলে তোমাদের জন্য রয়েছে তিনটি উইকলি গিভওয়ে। তো বেশি কথা না বলে শুরু করে দিচ্ছে আজকের ভিডিও। আর ভাই, মাইদুল ভাই অ্যাড পাঠিয়েছে, দেখি তো গ্রুপে গিয়ে। হ্যাঁ ভাই বলো, কি বলবে?
আবে এই বেটা নুবের বাচ্চা নুব, তোর কি দাম বেড়ে গেছে? কতবার ধরে অ্যাড দিচ্ছি, তুই তো অ্যাডই নিচ্ছিস না।
আরে ভাই, একটা ভিডিও বানাচ্ছিলাম তো, তাই জন্য আর কি গ্রুপে আসতে পারছিলাম না।
আরে লোল ভাই লোল, তোর মতো বটে আবার ভিডিও বানায়।
ভাই তুমি বট কাকে বলছো? আসো তাহলে, সাহস থাকলে আসো, কালেকশন ভার্সেস করি।
আরে তোর মতো বটের সাথে কি কালেকশন ভার্সেস করব?
লোল ভাই লোল, কিছুদিন আগেই না আমার বড় ভাই তোমাকে কালেকশন ভার্সেসে হারিয়েছিল।
আরে ওই দিন তো আমি ভুলে বলে ফ্রি ফ্রি বান্ডেল দেখিয়েছিলাম।
আচ্ছা তাহলে দম থাকলে আসো, কালেকশন ভার্সেস করি।
আমি শুধু শুধু কালেকশন ভার্সেস করি না, কোনো কিছু বাজি রাখ।
আচ্ছা তুমি বলো কি বাজি রাখা যায়?
আচ্ছা, আমাদের গেমের ভিতরে নতুন একটি টপ আপ ইভেন্ট এসেছে না, সেটা কমপ্লিট করে দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই, কমপ্লিট করে দেব। এখন আমি তোমাকে নিয়মটা বলছি। তুমি প্রথমে পাঁচটা বান্ডেল দেখাইবা, তারপর আমি পাঁচটা বান্ডেল দেখাবো। যে বান্ডেল আমি দেখাতে পারবো তাহলে তোমার পয়েন্ট হবে না, আর যদি দেখাতে না পারি তাহলে তোমার পয়েন্ট হবে।
আর একটা নিয়ম আমরা কবে থেকেই গুল্লা খেয়ে লেছি। আচ্ছা সমস্যা নাই, যে কোনো বান্ডেল দেখানো যাবে।
সমস্যা নাই, ইলেট পাসের সব বান্ডেল দেখানো যাবে।
বটের বাচ্চা বট, পারলে এই বান্ডেলটা দেখা।
चीटिंग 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 करता है तू।
আরে ভাই এই বান্ডেল, আরে ভাই এটা তো গোল্ডেন ইপি ভাই, এই বান্ডেলটা তো নাই আমার কাছে, অন্য বান্ডেল দেখাও।
বটের বাচ্চা বট, আমি জানতাম তোর কাছে এই বান্ডেলটা থাকবে না, তাই জন্য এটা দেখিয়েছি। আচ্ছা আমার কিন্তু এক পয়েন্ট হয়ে গিয়েছে।
আচ্ছা তোমার এক পয়েন্ট হয়েছে, এখন তুমি অন্য একটা বান্ডেল দেখাও।
আচ্ছা পারলে তুই এই বান্ডেলটা দেখা।
আরে ভাই এটা তো র্যাম্পেজ বান্ডেল, এটা তো আমার ভাইয়া নেয়নি।
আরে ভাই তোর ভাই তো বট, সেই বান্ডেল কোথা থেকে পাবে? তোর ভাই তো একটা ফকিন্নি।
আচ্ছা ভাই অন্য একটা বান্ডেল দেখাও।
আচ্ছা তুই পারলে এই আর্টিক ব্লু বান্ডেল দেখা।
আরে ভাই এই বান্ডেলটাও তো আমার ভাইয়া নেয়নি।
আরে তোরা তো বট, তোরা এই বান্ডেল কোথা থেকে পাবি?
হ্যাঁ ভাই আমরা সত্যিই বট। দাঁড়াও দেখো তো এই বান্ডেলটা তোমার কি না?
আরে এই বান্ডেল তোর কাছে আছে, তুই আমাকে ডোজ দিলি?
আরে ভাই বেশি ফাল বাইরো না, মাত্র তোমার দুই পয়েন্ট হইছে।
আরো বান্ডেল দেখাও।
আচ্ছা দাঁড়া, তুই মাত্র একটা বান্ডেল এনে দেখাইছিস, দাঁড়া আমি তোকে আরেকটা বান্ডেল দেখাচ্ছি।
আচ্ছা দেখাও দেখি তুমি কি বান্ডেল দেখাও।
আচ্ছা তুই পারলে ইন্ডিয়ার ডায়মন্ড কিং এই লোকেশ গেমারের বান্ডেলটা দেখা।
আরে ভাই লোকেশ গেমার কোন বান্ডেল হলো? দাঁড়াও তোমাকে এই বান্ডেলটা দেখাচ্ছি। এই নাও তোমার লুকি পুকির বান্ডেল।
এটা হচ্ছে তোর কাছে আছে, সমস্যা নাই, আমি আরেকটা বান্ডেল দেখাচ্ছি।
আচ্ছা দেখাও দেখি কি বান্ডেল দেখাও।
এই দেখ, এটা একটা মিস্টার ওল্ড বান্ডেল।
ও ভাই এটা একটা ওল্ড বান্ডেল, এই নাও তোমার ওল্ড বান্ডেল।
আরে না, এটা তো কিছুদিন আগে ভাই গেমে ছেড়েছিল, ভুল করে তোকে দেখিয়ে দিলাম। আচ্ছা যা, এবার থেকে তুই বান্ডেল দেখা।
আচ্ছা দাঁড়াও আমি তোমাকে বান্ডেল দেখাচ্ছি, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
আরে এটা আবার কোন বান্ডেল?
আরে ভাই যখন তুমি গেম খেলা শুরু করিনি তখনই বান্ডেলটা ছেড়েছে, এটা হলো অপু ভাইয়ের বান্ডেল।
আরে ভাই এই বান্ডেলটা তো আমার কাছে নাই।
আমি জানতাম ওল্ড বান্ডেল তোমার কাছে থাকবে না।
আরে একটা বান্ডেল দেখি তুই এত ফাপড় নিচ্ছিস, অন্য বান্ডেল আরেকটা দেখা।
আরে ভাই তুমি এসে আমার সাথে কালেকশন ভার্সেস করতে পারলে তুমি আজ এই বান্ডেলটা দেখাও।
আরে এই বান্ডেলটা তো আমার কাছে আছে, দাঁড়া তোকে বান্ডেলটা দেখাচ্ছি।
আচ্ছা দেখাও দেখাও।
এই নে তোর বান্ডেল।
আচ্ছা সমস্যা নাই, আমি আরো একটা বান্ডেল দেখাচ্ছি,
আচ্ছা দেখা দেখি তুই কি বান্ডেল দেখাস।
তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
আরে এই বান্ডেল তো আমার কাছে আছে।
আরে থাকলে তাড়াতাড়ি দেখাও।
এই নে তোরই ফরগা মার্কা বান্ডেল।
আরে সমস্যা নাই, আমি আরো দুইটা বান্ডেল দেখাবো,
দেখি তুই কি দুইটা বান্ডেল দেখাস, সব আমি বান্ডেল দেখিয়ে দেব।
তুমি পারলে পার্পল ক্রিমিনালটা দেখাও।
আরে বেটা, এটা কোনো ক্রিমিনাল হলো? দেখ আমার কাছে আছে সবার টপ।
ধরো ভাই ফাফর মারা বন্ধ করো, এটার থেকে টপ ক্রিমিনাল আছে। এই দেখো তোমার এই টপ ক্রিমিনালেরও বাপ।
আরে ভাই তোর কাছে এই ক্রিমিনাল আছে। আচ্ছা তুই আরেকটা বান্ডেল দেখা, দেখি কি বান্ডেল দেখাস।
তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
আরে লোল, এই বান্ডেল তো ভাই আমার কাছে আছে।
আচ্ছা দেখাও দেখি।
এই নে তোর এই বান্ডেল। আরে এই বান্ডেলটা ভাই মনে হয় আমার কাছে নাই।
আরে ভাই এগুলো হলো ওল্ড কালেকশন, এগুলো তোমার কাছে থাকবে কিভাবে? আর দেখো তুমি যে বান্ডেলটা দেখিয়েছো সেই বান্ডেলটাও আমার কাছে আছে। আচ্ছা আমার কিন্তু তিন পয়েন্ট হয়ে গেছে আর তোমার দুই পয়েন্ট। এখন কিন্তু কালেকশন ভার্সেস আমি জিতে গিয়েছি। এখন ডায়মন্ড পাঠাও।
আচ্ছা তোকে একটু পরে ডায়মন্ডটা পাঠিয়ে দিচ্ছি।
এইসব বটছট যে কোথা থেকে আসে কালেকশন ভার্সেস করতে?
দেখ ডায়মন্ড পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ ভাই এসেছে। তো গাইস তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর ততদিনের জন্য বিদায়, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।